আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আজকে পাশে একটি পুকুর থেকে তেলাপিয়া মাছ ধরলো, ওখান থেকে পাঁচ কেজি তেলাপিয়া মাছ নিয়ে আসলাম। নিয়ে এসে বাড়িতে দিলাম মাছগুলো কুটতে। এখন মাছগুলো কুটছে। মাছগুলো অনেক ফ্রেশ তরতাজা ছিল। মাছগুলো একটু ছোট ছিল, তাও ফ্রেশ ছিল, জীবিত ফ্রেশ, চোখে দেখা ভালো একটা পুকুরের মাছ, তাই নিয়ে আসলাম। মাছ কুটলে দেখতে ভালোই লাগে, তাই দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। তেলাপিয়া মাছ অনেক দুষ্ট হয়। মাছ যখন কোটা হয় তখন একটু নাড়া মারে, নাড়া মারলেই সাথে যে কাঁটা আছে কাঁটাগুলো বিঁধিয়ে দেয়, অনেক ব্যথা লাগে। কিন্তু ধরতে গেলেও অনেক সময় ঝটকা মারে, তখনও তারা কাঁটা অনেক সময় হাতে বিঁধিয়ে দেয়, অনেক ব্যথা লাগে। এই দেখেন জেতা ফ্রেশ মাছ, তাই নিয়ে আসলাম। এখন মাছগুলো ডক ডক করে চেয়ে আছে, কখন হাতে জটকা মেরে কাঁটা বিঁধিয়ে দিবে। এখনও শ্বাস নিচ্ছে, নড়াচড়া করছে। তেলাপিয়া মাছ সাথে অন্য কালিবাউস, রুই মাছের বাচ্চাও ছিল, দুই তিন প্রকারের মাছ। হ্যালো বন্ধুরা, আপনারা কি তেলাপিয়া মাছ খান নাকি? অনেকে খান না মনে হয়, অনেকে খান। আমরা খাই, আমাদের কাছে অনেক মজাই মনে হয়, মাঝে মধ্যেই খাই। অন্য মাছ খাই, তার মধ্যে তেলাপিয়াটাও খাই। যাই হোক, তেলাপিয়া মাছে কিন্তু অনেক ডিম মুখে নিয়ে ঘুরে, মুখে ডিম থাকে, মুখে অনেক সময় বাচ্চাও থাকে। তেলাপিয়া মাছ খুবই অদ্ভুত। একবার নদী বা পুকুরে যখন ছাড়া হয় সেগুলো আর শেষ হয় না, সেগুলো বাচ্চা দেয়, আবার হয়, আবার হয়। সে এক অন্যরকমের জাদুকরি মাছ। অন্য মাছ ছাড়বেন কমে যাবে, কিন্তু তেলাপিয়া মাছ একবার ছাড়লে পুকুরে আর শেষ হয় না। এটা এরকমই এক জাদুকরি মাছ তেলাপিয়া মাছ। দেখেন, সে এখনো জীবিত, শ্বাস নিচ্ছে। সুন্দর, অদ্ভুত, কই মাছের মতোই দেখতে, কই মাছের মতো কাটা, এরকমই কাঁটাযুক্ত মাছ। খেতে অনেক সুস্বাদু, ভালোই লাগে। কারা কারা খেয়েছেন কমেন্টে জানাবেন।